এটি আমার লিখিত একটি কবিতা। এটি প্রকাশিত হয়েছিল নবভাবনা সাহিত্য পত্রিকায়, জুন জুলাই সংখ্যা দু হাজার চব্বিশ। আমাকে দেখে দেখে আবৃত্তি করতে হবে, কারণ আমার এটি মুখস্থ নেই। কবিতার নাম মরিয়ম মুকাদ্দাস। আমি আসলে আবৃত্তিকারক নই, এরপরও আমি মাঝে মাঝে চেষ্টা করি আমার কবিতা আবৃত্তি করতে। এবং এটি হজরত মরিয়মকে নিয়ে লিখিত। আমি এক পবিত্র রমণীর কথা বলছি, এক পুণ্যময়ীর বন্দনা বাণী শোনাচ্ছি, অপরিমেয় তার আকাশের পূর্ণিমা চাঁদের গল্প বলছি, চক্ষু ঝাঁঝানো রবি কিরণের বর্ণনা পড়ছি, যে তার প্রভুর গোলামিতে ছিল মশগুল, হৃদয় উজাড় করে গিয়েছে তার স্তুতি, মহামুজিজার পুষ্প ফুটিয়ে মারেফতের রহস্যভেদী, আপন মাকামে প্রতিষ্ঠিত তিনি, আল্লাহর চরণে গেড়েছে খুঁটি। ধন্যবাদ সবাইকে।